বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট একটা বিষয়, প্রত্যেকটা মানুষের অবশ্যই জানা দরকার। সেটা হলো কোরআন শরীফে 17 পারা ছোট্ট একটা আয়াতে কারিমা। এই আয়াতে কারিমাটা সবাই জানে, কিন্তু কোন ক্ষেত্রে ব্যবহার করতে হয় 100-র মধ্যে 80% মানুষ জানে না। সুপ্রিয় দর্শক, আমি স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি, দেখেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ আয়াতে কারিমার এতটা পাওয়ার, এতটা ক্ষমতা, এতটা তাকত আমার আল্লাহ দিয়েছে, আপনি ধারণা করতে পারবেন না। সেটা কি? হঠাৎ আপনি কোনো বিপদগ্রস্ত হয়েছেন, হঠাৎ আপনি বড় বিপদ মুসিবতে পড়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন এ আয়াতে কারিমাটা আপনি যদি তেলাওয়াত করতে পারেন, আপনি যদি মনে মনে পড়তে পারেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমার আল্লাহ, আমার আল্লাহর কুদরতি ক্ষমতায় আমার আল্লাহর বিপদ থেকে দূরে সরিয়ে সমস্যা আমার আল্লাহর কুদরতি ক্ষমতায় সমাধান করে দেবে। এতটা পাওয়ারফুল। আপনি অভাব অনটন, আপনার সংসার খুবই অভাব অনটনের ভিতর চলছে, দুর্ভিক্ষের ভিতরে চলছে, আপনি বড় মুসিবতের ভিতরে আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, পাঁচ ওয়াক্ত নামাজে পড়ুন, আর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন সকালবেলা 40 বার পড়েন, মাগরিবের পরে 40 বার পড়েন, ফজরের নামাজের পরে 40 বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এবং মাগরিবের নামাজের পরে 40 বার পড়েন। দেখেন তো আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম আপনার উপর হয় কিনা। সারা জীবনের জন্য আপনার বাড়িতে অভাব অনটন চলে যাবে, আপনি বুঝতে পারবেন না। এই আয়াতে কারিমার এতটা পাওয়ার ক্ষমতা রব্বুল আলামিন আমার আল্লাহ দিয়েছেন। তৃতীয় নাম্বার হলো, আপনি হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়েছে, কেউ সহযোগিতা করার মতো আগিয়ে আসছে না, আপনি বড় অসহায় দুর্বল হয়ে গেছেন। পৃথিবীর কোনো মানুষ, কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো গণিন, কোনো হাফেজ সাহেব, কোনো ওঝা, কোনো মাওলানা সাহেবের কাছে আপনার যেতে হবে না। আপনি বসে বসে আপনি ও জায়গায় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আপনি বসে বসে তেলাওয়াত করুন, শুয়ে শুয়ে তেলাওয়াত করুন, আপনি তেলাওয়াত করতে থাকেন, দেখেন আমার আল্লাহ তার কুদরতি ক্ষমতায় আপনার ওই বিপদ থেকে আমার আল্লাহ উদ্ধার করবে। আপনি অ্যাক্সিডেন্ট করেছেন, আমার আল্লাহ আপনার সহযোগিতা করার হাত আমার আল্লাহ বাড়িয়ে দেবেন। এতটা পাওয়ারফুল। আপনার ব্যবসা দুর্বল, আপনার ব্যবসার সমস্যা হচ্ছে, আপনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করুন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার ব্যবসা উন্নত করবে, আপনার ব্যবসার চাকাটা ঘুরিয়ে দেবে। জি হ্যাঁ, এতটা পাওয়ারফুল একটা আয়াতে কারিমা, শুধু আমরা জানি না। তাই অনেক বুদ্ধিমান চালাক তারা আছে, তারা বলেন হুজুর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই আয়াতে কারিমা, এই দোয়া তেলাওয়াত করে আমি যদি লটারির টিকিট কাটতে যাই, আমাকে লটারিতে টাকা বাঁধবে? কত বড় হারামখোর বলেন দিন। এই হারাম পন্থার জন্য আপনার এই আয়াতে কারিমা আপনার কাজ হবে না। যদি অনেক মানুষ কমেন্ট করে বলে হুজুর আমাদের জন্য একটা দেন, অনেক অন্য ধর্মের মানুষ ভাইয়েরা তারা আছেন, তারা অনেকে বলেন হুজুর আপনি ইসলামিক আমল দিচ্ছেন কিন্তু আমাদের জন্য আপনি একটা দেন। দেখেন আল্লাহ পাকের কালাম শুধু মুসলিমের জন্য নয়, আল্লাহ পাকের কালাম হলো হুদাল্লিন নাস, প্রত্যেক মানুষ জাতির জন্য, প্রত্যেক মানুষের জন্য। যে মানুষ তার জন্য তার গাইড বুক করে আমার আল্লাহ কোরআন শরীফ পাঠিয়েছেন। সুপ্রিয় দর্শক, যদি কোনো গায়ের কম ভাই, যদি কোনো অন্য কমের ভাই যদি করতে চায়, পাক পবিত্রতা হালাতে দেহ পাক সাফ রেখে আপনি এই আয়াতে কারিমাটা আপনি তেলাওয়াত করে দেখেন, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, মেহেরবানি আপনার উপর হয় কিনা। তামাম পৃথিবীর সমস্ত মানুষ এ আমলটা করতে পারবে, কোনো বাধা নাই। শর্ত হলো তাকে পাক পবিত্রতা হতে হবে। পাক পবিত্র হয়ে আপনি এই আমলটা করেন, আমার আল্লাহ পাকের দয়া রহম করম আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক, হারাম উপার্জন করার জন্য আপনি করবেন না, লটারি টিকিট কাটার জন্য আপনি আমলটা করবেন হবে না। আপনি অবৈধ কোনো সম্পর্ক করেছেন কোনো মহিলার সাথে, আর সেই সম্পর্ক গিয়ে আপনি ধরা পড়েছেন, আটক করেছে, আপনাকে ভালো করে রশি দিয়ে বেঁধে ফেলেছে, রশি দিয়ে ভালো করে বেঁধে ফেলেছে, সেখানে আপনি বলছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমার সাহায্য করো। কেলা হবে না। আপনি অবৈধ জায়গায়, নাজায়েজ জায়গায়, হারাম জায়গায় গিয়ে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনি বিপদগ্রস্ত হয়েছেন, আপনার জন্য এই আয়াতে কারিমার কাজ হবে না। আপনি কেন করবেন? হঠাৎ মুসিবত, হঠাৎ বিপদ, হঠাৎ ব্যবসা বাণিজ্য, আপনার সমস্যা, আপনি আল্লাহ পাকের দরবারে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ে আল্লাহ পাকের দরবার দোয়া করেন, দেখেন আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা আপনার উপর হয় কিনা। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চড়া নয়, ভিডিওটা সমাপ্ত করব। তবে মাথায় রাখবেন, যে ব্যক্তিটা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন মুখস্থ আছে, জানা আছে, কমেন্ট বক্সে লেখেন, লাইক করেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়, চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।